মুরগি পালনে আমাদের বাসায় সবসময় কিছু ওষুধ রাখা জরুরি, কারণ মুরগির জীবন আছে, তাই সে রোগে আক্রান্তই হবে। আপনি যদি এই ওষুধগুলো আপনার বাসায় রাখেন, তাহলে আপনি যদি দেখেন যে আপনার মুরগির এই রোগগুলো হতে চলেছে, তাহলে আপনি যদি সাথে সাথে ওষুধগুলো প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগি স্ট্রং হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। মুরগির কিছু কমন রোগ আছে, যেমন জ্বর, ঠান্ডা, ডায়রিয়া, আমাশয়, রক্তামাশয় আর ইত্যাদি রোগ আছে। এই রোগগুলো থেকেই মুরগির শরীরে বড় বড় রোগ আসে, যেমন রানীক্ষেত, গাম্বুরো, আইভিএস ইত্যাদি রোগ হয়ে থাকে। আপনি যদি প্রথম স্তরে মুরগির রোগ ধরতে পারেন বা বাসায় এই ওষুধগুলো রাখতে পারেন, তাহলে আপনার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হবে না, অল্পতেই আপনার মুরগির রোগ নিয়ন্ত্রণে থাকবে। তাই আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কিছু ওষুধের কথা বলবো। আপনি যদি মুরগি পালন করতে চান, তাহলে এই ওষুধগুলো আপনার বাসায় এনে রাখবেন, কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো সময় আপনার এই ওষুধগুলো কাজে লেগে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার ভিডিওতে আলোচনা করব মুরগি পালনে এমন কিছু ঔষধ আছে যা বাসায় সবসময় রাখা জরুরি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ভিডিওর শুরুতে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট হচ্ছে ভিটামিন জাতীয় ওষুধ। এটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে স্ট্রং করতে সহায়তা করে। আপনার মুরগি যে কোনো রোগে এই ওষুধটা সহায়ক হিসাবে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, দুর্বল হয়ে পড়বে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে লাইসোভিট খুবই কার্যকর ঔষধ। কিন্তু অতিরিক্ত আবার লাইসোভিট খাওয়ানো যাবে না, তাহলে আপনার মুরগির পেট ফুলে যেতে পারে, অন্যান্য সমস্যা হতে পারে। মাত্রায় আপনার মুরগিকে লাইসোভিট প্রয়োগ করলে আপনার মুরগি স্ট্রং থাকবে, ভালো থাকবে। তাই লাইসোভিট ওষুধটি সবসময় আপনার বাসায় রাখার চেষ্টা করবেন। এরপর আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে পাস্টভেট। মুরগির মাঝে মধ্যে আবহাওয়াজনিত কারণে মুরগির শরীরে জ্বর চলে আসে। জ্বর থেকে মুরগির শরীরে অন্যান্য রোগ আসে, কারণ মুরগির জ্বর হলে মুরগির শরীরে ভারসাম্য হারিয়ে ফেলে, তখন বড় বড় রোগগুলো মুরগির শরীরে প্রবেশ করে। তাই পাস্টভেট এই ওষুধটি আপনার বাসায় রাখবেন। মুরগির শরীর গরম দেখলেই আপনারা এই পাস্টভেট ওষুধটা প্রয়োগ করবেন। 1 লিটার পানির সাথে 1 গ্রাম পাস্টভেট ওষুধ প্রয়োগ করবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগির জ্বর ভালো হয়ে যাবে, অন্যান্য রোগ আপনার মুরগির শরীরে আসবে না। এভাবে পাস্টভেট ওষুধটি প্রয়োগ করবেন। এরপর আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে রেস্টোলিভ বা লিভ 100 বা হচ্ছে লিভারট্রনিক। যে ওষুধটাই আপনার হাতের নাগালে পান সেটাই ব্যবহার করবেন। আপনি মাঝে মধ্যে লিভারের ওষুধটা আপনার মুরগিকে প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, লিভারে এফেক্ট আসবে না, আপনার মুরগি দুর্বল হয়ে মারা যাবে না। এরপরে আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে কিডনি টনিক বা ইরোনিক্স, যে ওষুধটাই আপনার হাতের নাগালে পান সেটাই বাসায় এনে রাখবেন। আপনার মুরগিকে মাঝে মধ্যে কিডনির ওষুধটা খেতে দেবেন, তাহলে আপনার মুরগির কিডনি ভালো থাকবে, আপনার মুরগি অন্যান্য রোগে আক্রান্ত হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আমি যে ওষুধটার নাম বলবো সেটা হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন পুরাতন ওষুধ হয়ে গিয়েছে, এখন অনেক আপডেট ভালো ভালো ওষুধ এসেছে। রেনামাইসিন তেমন একটা কাজ করে না, তবুও চাইলে রেনামাইসিনের প্রতি যাদের আস্থা ভরসা বিশ্বাস আছে তারা রাখতে পারেন। চাইলে ইরোকড ওষুধটা রাখতে পারেন বা ইরাজিন ওষুধটা রাখতে পারেন, কারণ এগুলো হচ্ছে পায়খানাজনিত সমস্যার ওষুধ, যেমন চুনা পায়খানা, সবুজ পায়খানা, অন্যান্য সমস্যা হলে আমরা এই রেনামাইসিন ওষুধটা ব্যবহার করি। কিন্তু রেনামাইসিনের চেয়ে সবচেয়ে ভালো কাজ করে ইরোকড আর ইরাজিন। এই ওষুধগুলো বর্তমানে সবচেয়ে বেশি ভালো কাজ করে। যেটাই আপনার হাতের নাগালে পান না কেন আপনার বাসায় এনে রাখবেন, কারণ যে কোনো সময় মুরগির পায়খানাজনিত সমস্যা হতে পারে। এরপরে আমি যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ডক্সিভেট। ডক্সিভেট হচ্ছে রেনাডা কোম্পানির ওষুধ, এটা খুবই ভালো মানের ওষুধ। আপনার মুরগি যদি হালকা ঠান্ডা রোগে আক্রান্ত হয় তখনই যদি আপনার মুরগিকে ডক্সিভেট দিয়ে ডোজ করেন, 3 দিনের ডোজ বা 4 দিন 7 দিনের ডোজ করেন, তাহলে আপনার মুরগির ঠান্ডা ভালো হয়ে যাবে, মারাত্মক ঠান্ডা আর হবে না। মুরগি সবচেয়ে বেশি মারা যায় এই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে, তাই অবশ্যই আপনার বাসায় ডক্সিভেট ওষুধটা এনে রাখবেন। এরপরে এনে রাখতে পারেন মাইক্রোনিড ওষুধটাও, এটাও মুরগির ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে। আপনার মুরগির যদি ঠান্ডাটা অতিরিক্ত হতে চলেছে তখন যদি মাইক্রোনিড ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির ঠান্ডা রোগে আর আক্রান্ত হবে না। এরপরে আমি যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে পালমোকেয়ার। পালমোকেয়ার ওষুধটির দাম একটু বেশি, কিন্তু আপনি এত ভালো উপকার পাবেন, এত ভালো রেজাল্ট পাবেন যার কোনো তুলনাই হয় না। আপনার মুরগির যদি শ্বাসকষ্ট, আপনার মুরগির যদি হাঁচি কাশি থাকে, আপনার মুরগির যদি নাক দিয়ে পানি পড়ে, তাহলে আপনি যদি আপনার মুরগিকে পালমোকেয়ার খাওয়ান আর স্প্রে করেন তাহলে আপনার মুরগি স্ট্রং হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আপনার মুরগি যদি একদম অতিরিক্ত ঠান্ডা হয় তাহলে 1 লিটার পানিতে আপনি 10 ml Pulmocare ভেট ওষুধটা মিক্স করে স্প্রে করবেন মুরগির শরীরে, তাহলে ঠান্ডা হাঁচি কাশি ভালো হয়ে যাবে। আর যদি হালকা হয় তাহলে মুরগি যদি প্রাপ্তবয়স্ক হয় 3 লিটার পানিতে 1 গ্রাম পালমোকেয়ার ভেট দিয়ে খাওয়াবেন। আপনার মুরগির পেটে যদি কফ থাকে, গলায় কফ থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সবসময় আপনার খামারে যদি বাচ্চা থাকে বা আপনার বাসায় যদি মুরগির বাচ্চা থাকে তাহলে আপনি অবশ্যই এই ওষুধগুলো রাখতে পারেন, রেনামক্স আর সেফা ওয়ান। এগুলোর কাজ অবশ্যই আপনারা জানেন, মুরগির বাচ্চা নাভি শুকাতে সাহায্য করে, মুরগির বাচ্চা যেন অন্যান্য রোগে আক্রান্ত না হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির বাচ্চা যেন নিউমোনিয়া রোগে আক্রান্ত না হয় সেই বিরুদ্ধে অত্যন্ত ভালো কাজ করে। তাই অবশ্যই আপনার খামারে বা আপনার বাসায় যদি মুরগির বাচ্চা সব সময় থাকে, তাহলে রেনামক্স আর স্যাপোয়ান এটা এনে রাখবেন, আপনার মুরগিকে প্রয়োগ করবেন, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, মুরগির জীবন আছে, তাই সে রোগে আক্রান্ত হবেই। আবহাওয়াজনিত বা বিভিন্ন সমস্যার কারণে আপনার মুরগি হঠাৎ রোগে আক্রান্ত হতেও পারে, হয়ে যাবে। তাই আপনি যদি বাসায় এই ওষুধগুলো রাখেন তাহলে আপনি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারবেন, আপনার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হবে না। আপনার মুরগি রোগে আক্রান্ত হয়েছে এটা যদি আপনি 1 ঘন্টার মধ্যে বুঝতে পারেন, তাহলে আপনি যদি সঠিক সময় ওষুধ প্রয়োগ করেন তাহলে 3 ঘন্টার মধ্যে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আপনি যদি 3 ঘন্টার মধ্যে বুঝতে পারেন তাহলে আপনার মুরগি সুস্থ হতে 3 দিন লাগবে। যদি আপনি 3 দিনেও না বুঝতে পারেন তাহলে আপনার ওই মুরগি আর বাঁচবেই না। তাই আপনি আপনার মুরগির পায়খানা চেক করবেন মাঝে মধ্যে, আপনার মুরগির পায়খানা ঠিক আছে কিনা। যদি দেখেন পায়খানার সমস্যা তাহলে ওষুধ প্রয়োগ করবেন, না হলে যারা অভিজ্ঞ মুরগি পালনে তাদের সাথে যোগাযোগ করবেন। মাঝে মধ্যে হাতে নিয়ে মুরগিকে কানের কাছে নিয়ে দেখবেন ভেতরে কফ ডাকাডাকি করছে কিনা। এভাবে যদি আপনার ভিতরগত ঠান্ডা থাকে মুরগির, যদি কফ ডাকাডাকি করে তাহলে পালমোকেয়ার দিয়ে স্প্রে করবেন আর খাওয়াবেন, সুস্থ হয়ে যাবে। হাতে নিয়ে দেখবেন জ্বর আছে কিনা, যদি জ্বর থাকে তাহলে আপনার মুরগিকে জ্বরের ডোজ করবেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ঠান্ডা থাকে ঠান্ডার ডোজ করবেন। আর আপনার একটা মুরগি যদি রোগে আক্রান্ত হয়, ভেবে নিতে হবে সবগুলো মুরগি আক্রান্ত হতে চলেছে, তাই একটাকে ডোজ না করে সবগুলো মুরগিকে ডোজ করবেন। যে কোনো রোগে ডোজ করলে তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন, সুস্থ হয়ে যাবে আপনার মুরগি। বন্ধুরা, কে কে আমার ফেসবুক পেজ ফলো করেন আর ইউটিউব সাবস্ক্রাইব করেছেন কমেন্ট করে জানান, তাদেরকে আমি দেখতে চাই। আর যদি আমার ফেসবুক পেজটা ফলো করে না থাকেন তাহলে সেটা ফলো করবেন। আমার ফেসবুক পেজের নামও হচ্ছে স্বপ্নের কৃষি, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, তাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্টে আমি ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। আর সাবস্ক্রাইব যারা এখনও করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।